সমন্বয়করা হঠাৎ উধাও, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। আমরা জানি গণমাধ্যমে ইতোমধ্যেই খবর হয়েছে যে সমন্বয়কদের সবচেয়ে বড়, এই যে অগাস্ট থেকে, জুলাই অগাস্ট থেকে এখন পর্যন্ত সবচেয়ে বড় টুল বা অস্ত্র যদি বলি, ফেসবুক। এক ফেসবুকে ঘোষণা দিয়েই তথাকথিত নতুন স্বাধীনতা যেটিকে বলি, সেই স্বাধীনতা এনেছে। এবং শুধু তাই নয়, ফেসবুকের বা সামাজিক যোগাযোগ মাধ্যমের শক্তিটা এমন, একদিন ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে অনেকে বিপ্লবী বনে গেছেন। কোনো অস্ত্র ধরা লাগেনি, কোনো যুদ্ধ করা লাগেনি, মাঠে নামা লাগেনি, ফেসবুকের প্রোফাইল লাল করেছেন, মহাতারকা বনে গেছেন। আবার কেউ কেউ হয়তো দু একদিন গিয়ে রাস্তায় দাঁড়িয়ে থেকেছেন, জাস্ট দেখেছেন কি হচ্ছে, তারাও স্টার বনে গেছেন, তারা তারকা বনে গেছেন, মহাতারকা বনে গেছেন। তো যেটি বলছি যে একটা গুরুত্বপূর্ণ অস্ত্র সামাজিক যোগাযোগ মাধ্যম বা ফেসবুক, এবং এই যে সমন্বয়করা, বিশেষ করে ছাত্র সমন্বয়ক যারা, তারা ফেসবুকে পোস্ট দিয়ে আন্দোলনের ডাক দিয়েছেন এবং আন্দোলন চূড়ান্ত পরিণতিতে রূপ লাভ করেছে। সেই ফেসবুক প্রধান যারা রাজপথে এই মুহূর্তে আছেন, বিশেষ করে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তাদের ফেসবুক আইডি খুঁজে পাওয়া যাচ্ছে না, হঠাৎ করে উধাও। গতকাল রাত ৯টার পর থেকে তাদের ফেসবুক পাওয়া যাচ্ছে না। কেন হঠাৎ করে উধাও কেন? দুদিন আগে তারা জুলাই ঘোষণাপত্রের একটা ডাক দিয়েছিলেন, প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক ঘোষণার ডাক দিয়েছিলেন, কিন্তু তারা হঠাৎ ডাক হঠাৎ ব্যর্থ, ডাক দিয়েও সেটি ঘোষণা করতে পারলেন না। এখন তারা ফেসবুক থেকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে থেকে হঠাৎ করে উধাও কেন? তারা কি এই ব্যর্থতার কারণে যে ডাকতে পারলেন না, ঘোষণাপত্র দিতে পারলেন না? এখন সরকার দেবে, সরকার দেওয়াটাও তো একটু অনিশ্চিত। সরকার বলছে যে ঘোষণাপত্র প্রস্তুতের কাজ চলছে, কিন্তু এই ঘোষণাপত্রটি কিভাবে গ্রহণযোগ্য হবে কিনা সেটিও তো একটা ব্যাপার। কারণ প্রধান রাজনৈতিক দল বিএনপি এটির কিন্তু ঘোর বিরোধী। এই যে ছাত্র সমন্বয়করা বলছে যে বলেছিল সংবিধান কবর দেবেন, এই কবর দেওয়ারও ঘোর বিরোধী ছিল বিএনপি। এটি একটি পিছু হটবার এটি একটি প্রধানতম কারণ। এই জন্য বিএনপিকে গতকালকের একটি ভিডিওতে আমি সাধুবাদ জানিয়েছি, কৃতজ্ঞতা জানিয়েছি। জাতির এই ক্রান্তিকালে বিএনপি বহু বিতর্কিত ভূমিকার মধ্যেও কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। মহামান্য রাষ্ট্রপতির অপসারণ থেকে পিছু হটিয়েছে এদেরকে, সংবিধানের কবর রচনা থেকে পিছু হটিয়েছে এই ছাত্র সমন্বয়কদেরকে।
জুলাই ঘোষণাপত্র থেকে পিছু হটিয়েছে এই ছাত্র সমন্বয়কদেরকে। সেই জায়গা থেকে বিএনপি অশেষ কৃতজ্ঞতা এবং সাধুবাদ পেতে পারে এই ভূমিকায়, এই ঐতিহাসিক ভূমিকায়। এবং এই যে বিএনপি যে এই ভূমিকাটি পালন করলো, এটি ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং থাকা উচিত। যদি না থাকে এটি হবে দুর্ভাগ্য, কারণ জাতির ক্রান্তিকালে রক্ষাকারীর ভূমিকায় অবতীর্ণ হয়েছে। সেই জায়গা থেকে বিএনপির এই ঘটনা বাংলাদেশের ইতিহাসে, রাজনীতির ইতিহাসে লেখা থাকবে। এখন সমন্বয়করা হঠাৎ ফেসবুক ডিঅ্যাক্টিভেট, আমি তো ভাবছি সমন্বয়করাই না কখন ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, কারণ সাম্প্রতিক সময় গত কয়েক মাসে জুলাই অগাস্টের পরে একাধিক কর্মসূচি থেকে তারা ব্যর্থ হয়েছে, ব্যর্থ হচ্ছে। তাদের মনে কি একটা শঙ্কা জেগে গেছে, একটা ভয় জেগে গেছে যে পরাজয় আসছে? কিন্তু পরাজয়ে ভয় পাবে কেন? একটি কথা আছে না যে পরাজয়ে ডরে না বীর, পরাজয় থেকে আবার উঠে দাঁড়াতে হয়। কিন্তু বীর যদি সত্যিকারের বীর হয়, পরাজয় থেকে আবার উঠে দাঁড়াবে। কিন্তু সত্যিকারের বীর কিনা সেটি কিন্তু বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। কারণ নানা রকম নানা ষড়যন্ত্র, নানা রকম কেচ্ছা কাহিনী রচিত হচ্ছে। সেই জায়গা থেকে আপামর সাধারণ মানুষের কাছে, সর্বস্তরের মানুষের কাছে এই সমন্বয়করা বীর কিভাবে হয়? সমন্বয়ক এখন গালিতে পরিণত হলো কেন? সমন্বয়করা এত বিতর্ক সৃষ্টি করলো কেন? মাত্র কয়েক মাসের মধ্যে সমন্বয়করা ৫ আগস্ট সময়ে বা তার আগের সময়ে যে বীরের বেশে ছিল সাধারণ মানুষের কাছেও, তারা আজকে বিতর্কিত কেন? এসব বিতর্ক থেকে সমন্বয়করা কি গুটিয়ে নিচ্ছে নিজেদেরকে? এবং সত্যিকার অর্থে ভয় শঙ্কা কাজ করছে। যদি আওয়ামী লীগ আবার আসে কিংবা আওয়ামী লীগ বিএনপি যদি মিলিয়ে যায় তখন কি হবে? ভয়টা কাজ করছে, ভয়ানক মারাত্মক ভীতি কাজ করছে এখন। সেই জায়গা থেকে সমন্বয়করা ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করে দিয়েছে। তাদের পক্ষ থেকে কোনো কোনো জায়গা থেকে বলা হচ্ছে যে তাদের ফেসবুকে হামলা হবে, সাইবার হামলা হবে, এ সে ইত্যাদি বিভিন্ন কিছু। কিন্তু আমরা তো সেরকমটা কিছু দেখছি না। সমন্বয়করা যে সমন্বয়ক শিবিরে যে একটা ভীতি কাজ করছে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এই ভীতি থেকেই সমন্বয়করা আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে তাদের প্রধান অস্ত্র, আমাদের মুক্তিযুদ্ধের অস্ত্র ছিল সরাসরি গোলা, গোলা বারুদ, রাইফেল, পিস্তল, বন্দুক, কামান। কিন্তু আজকের যুগের অস্ত্র হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক।
ফেসবুকেই ফাটিয়ে ফেলানো যায়। তো সেই ফেসবুক, সেই গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র থেকে তারা সাময়িক বিরতি নিয়েছে। এখন আবার ফিরে আসে কিনা সেটাই দেখার বিষয়। আমার তো মনে হয় এই যে অস্ত্র বিরতি, তাদের আমি বলবো যে এটিকে অস্ত্র বিরতি, অস্ত্র বিরতি নিয়েছে। এই অস্ত্র বিরতি থেকে তাদের, যাদের অস্ত্র, তারাও না আবার হারিয়ে যায়, তারাও না আবার ধরাছোঁয়ার বাইরে চলে যায়, দেশ ছেড়ে চলে যায়। এই বিষয়গুলোও কিন্তু ভাবনার বিষয়, কারণ দেশের সার্বিক পরিস্থিতি সবকিছু মিলিয়ে কিন্তু স্বাভাবিক নেই। সেই জায়গায় আমরা অপেক্ষায় আছি তারা দেশ ছেড়ে চলে যায় কিনা, কিংবা সবকিছু থেকে ইস্তফা দিয়ে চলে যায় কিনা। কিন্তু ইস্তফা দিলেই তো ক্ষমা নেই। এই যে দেশের যে ম্যাসাকার অবস্থা করা হয়েছে, দেশের যে ক্ষতি করা হয়েছে, অর্থনীতি, সম্পদ, একটা কথা বললেই যথেষ্ট যে কত হাজার কোটি টাকার, কত লক্ষ কোটি টাকার ক্ষতি হয়েছে, এর দায় এটি যদি বিএনপির নেতাকর্মীরাও, তৃণমূল নেতাকর্মীরাও করে থাকে এর ক্ষতি, এর দায় কিন্তু সমন্বয়কদের। এই প্রেক্ষাপটটা তৈরি করেছে কিন্তু সমন্বয়করা, এর দায় থেকে কিন্তু মুক্তি নেই, এই দায় নিতেই হবে। যেটি বলছি যে এখন দেখার বিষয় সমন্বয়করা তাদের অস্ত্র নিয়ে আবার ফিরে আসে কিনা। ফিরে হয়তো আসবে, হয়তো সাময়িক বিরতি, সাময়িক অস্ত্র বিরতি বলতে পারি এটিকে। এ মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন।